নারীর সাথে কেউ যদি কথা বলে সেও চোখের জেনা করে নারীকে যদি কেউ হাত দিয়ে ধয় ধরে স্পর্শ করে সে হাতের জেনা কথা বললে জবানের জেনা কানে শুনলে তার কথা ভিন নারীর আওয়াজ অথবা তার ভালোবাসার বিশ্রী কথাবার্তা অবৈধ কথা তো এটা কানের জেনা তার সাথে পায়ে হেঁটে এগিয়ে গেলে পায়ের জেনা অন্তর দিয়ে কল্পনা করলে নারীকে নিয়ে অন্তরের জেনা আর লজ্জাস্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা আল্লাহ কসম নবী বলছে সবটাই জেনা চোখেরটাও টাও জেনা হাতের টাও জেনা পায়ের টাও জেনা দিলের মুখের টাও শব্দটাও আবার লজ্জাস্থানেরটাও টাও জিনা অতএব যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত ভিন নারী ছবি হোক বাস্তবে হোক নারীর সাথে যার সম্পর্ক আল্লাহ কসম রব্বে আবার কসম সে বেবিচারী লম্পট দুস্থিত্র জেরাকার আর আল্লাহু বলছে আমি তরে ডবল ডবল ইউদাফ ইউদাফ ওর তরে ডবল রিডাবল শাস্তি দেবকে কিয়ামতের দিন ওয়া ইয়খলুব ফীহি মুহানা এবং আল্লাহ বলে তারে বেঈসতি কইরা langchain কইরা চিরস্থায়ী জাহান্নামে ফেলে দেব